Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো শরীরে কি কোথাও কোনো স্থানে পচনশীল ক্ষত বা গ্যাংগ্রিন দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে শরীরের এই গ্যাংগ্রিন দেখা গিয়েছে, শরীরের কোনো স্থান ক্ষত হয়ে সেখান থেকে পচে গেছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি। আপনি সহ আপনার পরিচিত যে কোনো কারো শরীর থেকে এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শরীরের গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলবো এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের এই গ্যাংগ্রিন পচনশীল ক্ষত বা যত বড় ধরনের আকৃতি ধারণ করুক না কেন বা স্বল্প পরিসরে ক্ষত বা গ্যাংগ্রিন দেখা দিক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো এই গ্যাংগ্রিন আসলে কি। গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত হচ্ছে শরীরের একটি গুরুতর ও সম্ভাব্য মরণঘাতিক ব্যাধি। সাধারণত শরীরের কোথাও কোনো স্থানে রক্ত সরবরাহ বন্ধ হয়ে কোষের মৃত্যু ঘটায়, এর ফলে সেই অঙ্গের অকাল মৃত্যু ঘটে, অর্থাৎ সেই অঙ্গে পচন ধরে সেই অঙ্গের মৃত্যু ঘটায়। এটিকে সাধারণত গ্যাংগ্রিন বলা হয়ে থাকে। গ্যাংগ্রিন হচ্ছে একটি অতি পরিচিত ও আতঙ্কিত ব্যাধি। যে ব্যক্তির গ্যাংগ্রিন হয় সেই ব্যক্তি খুব সহজে মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে অথবা অঙ্গহানি হতে পারে। অনেক সময় রাস্তাঘাটে চলাফেরার সময় দেখবেন একজন সুঠাম সুন্দর চেহারার অধিকারী ব্যক্তি, অথচ শরীরের তার একটি অঙ্গ হয়তো পায়ের একটি অংশ নাই। সেই ব্যক্তির কাছে জিজ্ঞেস করে দেখবেন সেই ব্যক্তি হয়তো গ্যাংগ্রিনে আক্রান্ত হয়েছিল, যার ফলে এই অঙ্গটি হারাতে হয়েছে। গ্যাংগ্রিন হলে অ্যালোপ্যাথি মহাশয়ের চিকিৎসা নিলে অনেক সময় অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সেই গ্যাংগ্রিন আক্রান্ত স্থানটি কেটে ফেলতে হয়, তারপর চিকিৎসা গ্রহণ করতে হয়। কিন্তু হোমিওপ্যাথিতে সেই অংশ কেটে ফেলার প্রয়োজন হয় না। হোমিওপ্যাথির দ্বারা সঠিকভাবে সুচিকিৎসা গ্যাংগ্রিনের রয়েছে। আর এই হোমিওপ্যাথির মাধ্যমে গ্যাংগ্রিনের সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সুচিকিৎসা গ্রহণ করতে পারবেন। আমি এখানে যে হোমিওপ্যাথি ওষুধ বলবো এই ওষুধটি সঠিক নিয়মে সেবন করার ফলে। তাই গুরুত্ব সহকারে আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলবো এই ওষুধটি সেবন করে যে কোনো ব্যক্তির গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত দূর করা উচিত। একজন ব্যক্তির শরীরের গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো, যেমন দেহের ক্লোস্ট্রিডিয়াম পারফিজেন ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে এই গ্যাংগ্রিনের সমস্যা হতে পারে। এছাড়াও আমাদের মানব শরীর অসংখ্য কোষ দ্বারা গঠিত, কিন্তু কোথাও কোনো স্থানে রক্ত সরবরাহ কম হলে সেই স্থানের কোষগুলো মরে যায়, আর এই মৃত কোষগুলো থেকে পচনশীল ক্ষত বা গ্যাংগ্রিন হতে পারে। এছাড়াও যাদের ডায়াবেটিসের সমস্যা তাদের শরীরে কোথাও কোনো স্থান ক্ষত হলে বা কেটে গেলে বা ফেটে গেলে সেই স্থান থেকে গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত হতে পারে। এছাড়াও যে সকল ব্যক্তিদের শরীরে কোলন ক্যান্সারের জীবাণু রয়েছে তাদের কোথাও কোনো স্থানে কেটে বা ফেটে গেলে এর ফলে গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত হতে পারে। এছাড়াও ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করা ব্যক্তিদের কোথাও কোনো স্থানে ক্ষত হলে তার থেকে গ্যাংগ্রিন হতে পারে। অনেক সময় আবার লোহা, ধাতব পদার্থ অথবা কোনো রকম কোনো জীবজন্তুর কাটা, বিছার কাটা বা কোনো কোনো স্থানে কেটে বা ফেটে গেলে তার থেকে ইনফেকশন হয়েও এই গ্যাংগ্রিনের সমস্যা হতে পারে। সামান্য কোনো কারণবশত কোনো স্থানে কেটে গেলে বা কোনো স্থানে ছিদ্র বা ফুটো হয়ে গেলে শরীরের সেই স্থান থেকে ধীরে ধীরে পচন সৃষ্টি হয়, আর এই পচন দীর্ঘস্থায়ীভাবে চলতে থাকে এবং এটি গ্যাংগ্রিনে পরিণত হয়ে যায়। যে সকল ব্যক্তিদের শরীরে দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত দেখা গিয়েছে তাদের ওই ক্ষত স্থানে সহ শরীরে নানা রকম লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হবে। তো আমি এখানে যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, দেহের কোথাও কোনো স্থানে সর্বপ্রথম কোনো ছিদ্র বা ক্ষত হয়, এই ক্ষত বা ছিদ্র দিন দিন পেকে গলে পচে বিরাট আকৃতির ঘা বা পচন ঘায়ে পরিণত হয়, অর্থাৎ গ্যাংগ্রিনে পরিণত হয়। ঘা বা ক্ষত স্থানে অনবরত পুঁজ পড়তে থাকে, যতই দিন যায় এই ঘা বা ক্ষত বৃদ্ধি পেতে থাকে। ওষুধ সেবন করে অথবা ঘরোয়া পদ্ধতি ব্যবহার করার ফলেও এই ঘা বা ক্ষত দিন দিন বৃদ্ধি পেতে থাকে। ক্ষত বা ঘা স্থানে লালচে বর্ণ, ফ্যাকাশে বর্ণ বা চামড়া উঠতে থাকে। অনেক সময় মাংস কষে কষে পড়ে, মাংস একেবারেই পচন ধরে যায়, অত্যন্ত দুর্গন্ধ বেরোয়। পচনকৃত মাংস দিয়ে অনেক সময় পাতলা রস বের হয়, অনেক সময় আবার গাঢ় দুর্গন্ধযুক্ত পুঁজ বের হয়। ক্ষত বা ঘা স্থানে অত্যন্ত জ্বালা যন্ত্রণা এবং ব্যথা অনুভব হয়ে থাকে। এর সঙ্গে শরীরে জ্বর জ্বর ভাব অনুভব থাকে। এই পচন ক্ষত বা গ্যাংগ্রিন হলে এর সঙ্গে শরীরের ডায়াবেটিস ও বৃদ্ধি পায়।
কখনো ক্ষত স্থানে বাদামি, হলুদ বা কালুটে বর্ণ অথবা লালচে বর্ণ ধারণ করে। যত দিন যায় ততই এই ঘা বা ক্ষত বৃদ্ধি পেতে থাকে। ক্ষত বা ঘা স্থানে প্রচণ্ড পরিমাণ জ্বালা যন্ত্রণা, ব্যথা অনুভব হয়। শরীর দিন দিন একেবারে নিস্তেজ হয়ে আসে, অঙ্গহানি হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখানে যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বললাম, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো পচনশীল ক্ষত বা গ্যাংগ্রিন হওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করিতে পারেন। ওষুধ হচ্ছে আর্সেনিক অ্যালবাম দুইশো। এবার আমি এই আর্সেনিক অ্যালবাম দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই আর্সেনিক অ্যালবাম দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে কন্টিনিউ বেশ কয়েকদিন যাবৎ সেবন করে যেতে হবে এবং সাত দিন সেবন করার পর পরে এই এর সঙ্গে আরেকটি হোমিওপ্যাথি ওষুধ ভিতরে সেবন করে নিতে হবে, সেটি হলো লিডামপাল তিরিশ। অর্থাৎ সাত দিন সেবন করতে হবে পরপর এই আর্সেনিক অ্যালবাম দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে এবং সাত দিন পর তিন দিন সেবন করতে হবে এই লিডামপাল তিরিশ এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দিনে তিনবার সেবন করতে হবে তিন দিন। তারপর আবার এই আর্সেনিক অ্যালবাম দুইশো শক্তির এই হোমিওপ্যাথি ওষুধটি আবার এই নিয়মে সেবন করতে হবে। অর্থাৎ পরপর সাত দিন সেবন করতে হবে এই আর্সেনিক অ্যালবাম দুইশো এই ওষুধটি এবং ভিতরে তিন দিন সেবন করে নিতে হবে এই লিডামপাল তিরিশ এই হোমিওপ্যাথি ওষুধটি। কিন্তু এর সঙ্গে অবশ্যই দুটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করে যেতে হবে, সেটি হলো একটি হলো সাইলেশিয়া বারো এক্স এবং এর সঙ্গে আরেকটি বায়োকেমিক হোমিওপ্যাথি মেডিসিন সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম বারো এক্স। এবার আমি এই বায়োকেমিক ওষুধ দুটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই সাইলেশিয়া বারো এক্স এই হোমিওপ্যাথি ওষুধটি চারটে করে বড়ি দিনে দুবার সকালে ও দুপুরে সেবন করতে হবে এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম বারো এক্স এই বায়োকেমিক ওষুধটি চারটে করে বড়ি বিকালে ও রাত্রে খাবার পর সেবন করতে হবে। এই নিয়মে এই হোমিওপ্যাথি এবং এই বায়োকেমিক ওষুধ সেবন করিলে গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষত নির্মূল করা সম্ভব। তবে লক্ষণ, কারণ এবং প্রকারভেদে অনেক সময় হোমিওপ্যাথি মেডিসিন এই গ্যাংগ্রিনের ক্ষেত্রে ভিন্ন রকম আসতে পারে। সেক্ষেত্রে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের এই গ্যাংগ্রিন বা পচনশীল ক্ষতর সুচিকিৎসার পরামর্শ দিয়ে দিব।
তবে এই ওষুধগুলি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। ওষুধ সেবন করা ছাড়াও যদি কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করিবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।